আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের বলবো একটা ডিমান্ডেবল টপিক ব্যাপারে, সেটা হলো AI, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কি? সহজভাবে যদি বলি, আপনি কম্পিউটার বা মেশিনের মাধ্যমে মানুষের মতো যদি চিন্তা করাতে চান, কিছু শেখাতে চান বা সিদ্ধান্ত নেওয়াতে চান, বা এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই যে চিন্তা করা, শেখা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটা যদি আপনি কম্পিউটার বা মেশিনের মাধ্যমে মানুষের মতো করে যদি করানোর যে চেষ্টাটা, হ্যাঁ, সেটাই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ AI মানে হলো এমন একটা প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করে, শেখে এবং কাজ করে। আপনাকে যদি বাস্তব উদাহরণের মাধ্যমে বলতে চাই, তাহলে হলো আপনি যদি গুগল ম্যাপ ব্যবহার করে থাকেন, তাহলে নিশ্চয়ই দেখেছেন কিভাবে এটি আপনার লোকেশন থেকে গন্তব্য পর্যন্ত সবচেয়ে ছোট রাস্তা দেখায়। মানে এটি জানে কোথায় ট্রাফিক বেশি, কোন রাস্তা বন্ধ ইত্যাদি বিভিন্ন জিনিস। তো এই যে পুরো সিস্টেমটি আসলে AI ব্যবহার করে তথ্য বিশ্লেষণ করে এবং আপনার জন্য যে যে পথটা সব থেকে ভালো সেটাই বের করে দেয়। Not only this, আরও অনেক আছে, যেমন আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনি একটা পোস্ট পোস্ট যে করেন, হ্যাঁ, বা অন্যের যে পোস্টগুলো আপনার কাছে আসে, হ্যাঁ, অন্যের যে পোস্টগুলো আপনার কাছে প্রতিনিয়ত আসে, ঠিক আছে, আপনি কি এটা লক্ষ্য করছেন কি যে আপনি যেসব জিনিসে আগ্রহী সেই ধরনের পোস্ট আপনার নিউজ ফিডে বেশি আসে? AI এখানে বুঝে নিচ্ছে আপনি কি দেখতে চাচ্ছেন, কি পছন্দ করেন এবং সেই অনুযায়ী কন্টেন্টগুলো অর্থাৎ পোস্টগুলো আপনার সামনে সাজিয়ে তুলছে, ঠিক আছে? শুধু এটাই না, আমরা বিভিন্ন ওয়েবসাইটে ঢুকলেই একটা জিনিস দেখতে পাই, সেটা হলো কাস্টমার সাপোর্ট চ্যাটবটস, ঠিক আছে? অনেক ওয়েবসাইট আপনি দেখবেন যে লিখা লিখা ওঠে how can I help you, এই টাইপের চ্যাটবট চলে আসে। তো আপনি কিছু লিখলেই AI chatbot কী করে আপনাকে উত্তর দিবে, যে বিভিন্ন জিনিস উত্তর দেবে, যে তাদের রিলেটেড কন্টেন্টগুলো, হ্যাঁ, বা তাদের কন্টেন্ট বা তাদের হলো বিজনেস রিলেটেড সুন্দর সুন্দর রিপ্লাই আপনাকে দিবে, রিলেভেন্সি। এটি কিন্তু কোনো মানুষ না, একটি AI system যা আগের ডেটা থেকে শিখে এবং উত্তর ব্যবহার করছে আপনাকে, ঠিক আছে? তো এখন যদি সহজভাবে বা আবার বলি যে AI এর মূল লক্ষ্য কী? AI এর মূল লক্ষ্য হলো মানুষের মতো চিন্তা করা, অর্থাৎ থিঙ্কিং, হ্যাঁ, মানুষের মতো থিঙ্ক করা। তারপর হলো ডিসিশন নেওয়া, 2 নম্বর হলো ডিসিশন নেওয়া, সেটা হলো বা ডিসিশন মেকিং, ডিসিশন মেক করা। 3 নম্বর হলো লার্নিং, হ্যাঁ, সে প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন জিনিস শিখছে, AI কিন্তু নতুন জিনিস শিখছে এবং নিজেকে গ্রো করছে। আর 4 নম্বর যেটা আর মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো সমস্যার সমাধান করা, অর্থাৎ প্রবলেম সলভিং করা। এখন এখন কেউ যদি জিজ্ঞেস করেন যে আচ্ছা বুঝতে পারলাম AI আসলে প্রবলেম সলভিং করে, হ্যাঁ, নতুন জিনিস শিখে, সিদ্ধান্ত নেয় এবং মানুষের মতো চিন্তা করে। কিন্তু AI কীভাবে শিখে? AI যে শিখে সে কীভাবে শিখে? তারও তো একটা প্রসেস আছে। একজন মানুষ যেভাবে অভিজ্ঞতা থেকে শিখে, এআইও ঠিক ডাটা থেকে শিখে। ঠিক আছে? যদি আমি উদাহরণের মাধ্যমে বলি, আমরা যদি একটা শিশুকে বলি এটা একটা বিড়াল এবং তাকে অনেকগুলো বিড়ালের ছবি দেখাই, তাহলে সে ভবিষ্যতে নতুন একটি বিড়াল দেখে কিনে ফেলবে। ঠিক একইভাবে এআইকে কী করা হয়, হাজার হাজার বিড়ালের ছবি দেখানো হয় এবং শেখানো হয় আর বলা হচ্ছে ভাই এটা বিড়াল। এর ফলে কি হয়, AI ভবিষ্যতে নতুন ছবি দেখলেই বুঝতে পারবে এটা বিড়াল কিনা। তো এভাবেই আসলে AI শিখে আর কি, যেটাকে বলে ট্রেন করা হয় এআইকে আর কি। তো এটাই ছিল। তো আজকে আসলে এই পর্যন্তই ছিল। আমরা এটা আমি চিন্তা ভাবনা আছে যে একটা ধারাবাহিকভাবে AI এর শুরু থেকে, আজকে ইন্ট্রোডাক্টরি পার্ট ছিল, শুরু থেকে একেবারে অ্যাডভান্স পর্যন্ত AI সম্পর্কে বলবো। আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি ট্রাই করব নিজের বেস্টটা দেওয়া। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।